আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড welcome করছি আমার নতুন আরো একটি ভিডিওতে। তো আমি এই মুহূর্তে আছি চাঁদপুরে, আর চাঁদপুরে আসার কারণ হচ্ছে আমার ফ্রেন্ড আমাকে ইনভাইট করেছিল তার মাদ্রাসার মাহফিল উপলক্ষে। তো এখানে আসলাম, আসার পরে দেখলাম অনেক কিছু শিখলাম, অনেক কিছু বুঝলাম আলহামদুলিল্লাহ। মাদ্রাসা কেন্দ্রিক যে সমস্ত মাহফিলগুলো হয়, মাদ্রাসার শিক্ষার্থীদের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রদর্শনী করা হয়। তো সচরাচর যে প্রদর্শনীগুলো হয় বা যেগুলো আমরা দেখি সচরাচর মাহফিলে, সেগুলো হচ্ছে জানাজার নামাজের প্রদর্শনী অথবা জুমার নামাজের প্রদর্শনী অথবা অন্যান্য বিষয়গুলো প্রদর্শনী করে দেখায়। আনফরচুনেটলি এখানে আসার পর আমি যেই প্রদর্শনীটা দেখেছি, এটা সচরাচর কোনো মাদ্রাসায় দেখায় না, যেটা খুবই জরুরি। মানুষ মৃত্যুর পরে যে ঘরটার মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত যে জায়গার মধ্যে শায়িত থাকবে, সেই ঘরটা কিভাবে করা সুন্নত, কিভাবে করা না জায়েজ, কিভাবে করা জায়েজ, কিভাবে করলে ভালো হয়, এই বিষয়গুলো খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো আজকের এই কবর সংক্রান্ত বিষয়গুলো নিয়ে, এই প্রদর্শনীটা নিয়ে, প্রত্যেকটা কবরের বিষয়টা নিয়ে আলোচনা করবেন আমার বন্ধু শরীফ। তো সে সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিবেন কোন কবরটা করা সুন্নত, কোনটা না জায়েজ, কোনটা জায়েজ। তো চলুন আমরা সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি বিভিন্ন ধরনের প্রদর্শনী করা হয় বিভিন্ন মাহফিলে, বিভিন্ন মাদ্রাসা থেকে। আমাদের ঐতিহাসিক জামিয়া দারুল ইমান মাদ্রাসা, যেটাকে সবাই বেগম মসজিদ নামে চিনে, সেই মাদ্রাসায় একটা ব্যতিক্রম ধর্মী প্রদর্শনী দেওয়া হয়েছে। সেটা হচ্ছে আমাদের মৃত্যু পরবর্তী সময় আমরা কোথায় থাকবো, সে ঘরটার ডিজাইন কেমন হবে, সুন্নাহ পদ্ধতি কোনটা, জায়েজ পদ্ধতি কোনটা বা খেলাফে সুন্নাহ কোনটা, সেই পদ্ধতিগুলো নিয়েই আসলে আজকে আমাদের প্রদর্শনী। প্রথমে চলে যাব যেটা নর্মালি সচরাচর আমাদের প্রত্যেকেরই এই পন্থাটা অবলম্বন করা হয় বেশিরভাগ আমাদের না জানার কারণে, সেটা হচ্ছে খেলাফে সুন্নাহ। এই যে কবরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সুন্নত পরিপন্থী। এটা হয়ে যায়, জায়েজ হয়ে যায়, হ্যাঁ, কিন্তু সুন্নতের পরিপন্থী। এখানে আপনি সারা জীবন থাকলেন, একজন মুসলিম হিসেবে জীবনযাপন করলেন, আপনার শেষটা যদি সুন্নত পরিপন্থী কাজ হয়, সেটা আসলে আমাদের কারোরই কাম্য নয়। দ্বিতীয়ত যদি আসি, এই যে বর্তমান যে কবরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জায়েজ। এখানে খেলাফে সুন্নাহ না, একদম সুন্নত না, জায়েজ। এই পদ্ধতিতে হচ্ছে আমরা নর্মালি অনেকেই করে থাকি বা না জানার কারণে আমাদের এই পদ্ধতিটা ব্যবহার করা হয় না। দেন হচ্ছে যদি আমরা আসি আমাদের যে সুন্নাহ পদ্ধতি, সেটা হচ্ছে এই পদ্ধতিটা। আমরা এই পদ্ধতি সম্পর্কে অনেকেই জানি না, আমাদের ধারণা একেবারে শূন্য। সেজন্যই আসলে আজকে আমাদের এই প্রদর্শনীটা, আমাদের মৃত্যু পরবর্তী সময়টা যে স্থানে যে ঘরে থাকবো সেই ঘরটা যাতে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পন্থায় সুন্নত পদ্ধতিতে হয়ে থাকে। আজকে আমাদের এই প্রদর্শনী এ পর্যন্তই।
বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন কিভাবে আমাদের মৃত্যু পরবর্তী কবরগুলা কিভাবে করতে হয় আমার বন্ধুর মুখ থেকে। তো এই যে প্রদর্শনীটা, এটা সচরাচর প্রত্যেকটা মাদ্রাসায় করা হয় না। যদি মনে করেন যে প্রত্যেকটা মাদ্রাসায় এই সমস্ত কবর, মানুষকে মৃত্যুর পরবর্তী ঘরটা কিভাবে সুন্দর করে দেওয়া যায়, কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পন্থায় করা যায়, এটা যদি প্রদর্শনী প্রত্যেকটা মাদ্রাসায় করা হতো, তাহলে আমার মনে হয় যে কোনো মানুষ সুন্নতের খেলাফ কবর দিত না, সুন্নত তরিকায় কবর দেওয়ার ট্রাই করতো। তো যারা ভিডিওটি দেখেছেন আপনারা কমেন্ট করে জানাবেন এরকম প্রদর্শনী আর কোনো মাদ্রাসায় দেখেছেন কিনা। এখানে যে তিনটা কবর প্রদর্শনী দেখানো হয়েছে, আপনাদের এলাকার মধ্যে কোনটা প্রচলন বেশি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।